অক্টোবর মাস হচ্ছে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। ভারতবর্ষে ব্রেস্ট ক্যান্সারের ইনসিডেন্স বাড়ছে এবং চলুন আজকে আমরা একটু আলোচনা করি ব্রেস্ট ক্যান্সার কেন হয়। নমস্কার, আমি Dr Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. Breast cancer তিনটে ফ্যাক্টরের জন্য হতে পারে। এক হচ্ছে হরমোনাল ফ্যাক্টরসের জন্য, দুই হচ্ছে লাইফস্টাইল ফ্যাক্টরস এবং তিন হচ্ছে বংশানুগত বা অন্যান্য কারণের জন্য। তো প্রথম হচ্ছে হরমোনাল ফ্যাক্টর। দেখা গেছে যে ব্রেস্ট ক্যান্সার কিন্তু একটা হরমোনের জন্য হয়, যে হরমোনটা সাধারণত মহিলাদের থাকে সেই হরমোনটার নাম হচ্ছে ইস্ট্রোজেন। যদি ইস্ট্রোজেনের এক্সপোজার ব্রেস্ট টিস্যুতে বেশি দিন ধরে যদি থাকে, তখন দেখা গেছে যে ব্রেস্ট ক্যান্সার হওয়ার প্রবণতাটা বেড়ে যায়। তো কি কি কারণে ইস্ট্রোজেনের এক্সপোজার বেশি দিন ধরে হতে পারে? এক, আর্লি মেনার্ক। ধরুন কারোর 11 বা 12 বছর বয়সে তার ঋতুস্রাব শুরু হলো, বা কারোর ধরুন লেট মেনোপজ, মানে কারোর ধরুন 50 বছর বয়সের পরও তার মান্থলি মেনস্ট্রুয়াল সাইকেল হচ্ছে, এগুলোর জন্য কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তারপর হচ্ছে ধরুন কেউ প্রেগনেন্ট হলো না, কারণ নর্মালি প্রেগনেন্সি হওয়ার সময় এই মেনস্ট্রুয়াল সাইকেল বন্ধ হয়ে যায়, তো তখনই ইস্ট্রোজেনের এক্সপোজারটাও কিন্তু কমে যায়। ধরুন কেউ প্রেগনেন্ট হলো না, তাতেও কিন্তু একটা ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। বা কেউ ধরুন প্রেগনেন্ট হলো, বাচ্চা হলো, কিন্তু সে তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং বা বুকের দুধ খাওয়ালো না, এটাতেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবং আরেকটা হচ্ছে ওরাল কন্ট্রাসেপটিভ পিল। আগে এইসব ওষুধগুলোতে খুব হাই লেভেলের ইস্ট্রোজেন থাকতো, আজকের দিনে থাকে না, তাও রেগুলার ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, এগুলোও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। দুই, এবার আসি লাইফস্টাইল। ব্রেস্ট ক্যান্সার অন্যান্য ক্যান্সারের মতো কিন্তু লাইফস্টাইলের জন্য হতে পারে এবং আমাদের জীবনযাপনের যে লাইফস্টাইল মডিফিকেশন সেগুলো করলে কিন্তু আমরা ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমাতে পারি। তো কি কি কারণে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়তে পারে? এক হচ্ছে ওবেসিটি। শরীরের যদি ওজন বাড়ে তো দেখা গেছে যে ইস্ট্রোজেনের লেভেল বেশি হয়ে যায়, তার জন্য কিন্তু মহিলাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়তে থাকে। দুই হচ্ছে ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি। দেখা গেছে যেসব মহিলারা রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করে তাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়।
আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা অন্যান্য ক্যান্সারেও আছে, ধূম্রপান এবং মদ্যপান করলে কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। থার্ড হচ্ছে আদার ফ্যাক্টরস, সেগুলোর মধ্যে একটা হচ্ছে বংশানুগত। দেখা গেছে যে 5 থেকে 10% ব্রেস্ট ক্যান্সার কিন্তু ফ্যামিলিয়াল বা বংশানুগত হয়। কারোর যদি পরিবারে ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার বা প্রস্টেট ক্যান্সারের হিস্ট্রি থাকে, সেই সব পরিবারের মহিলাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। দ্বিতীয় হচ্ছে ধরুন কারোর মায়ের ব্রেস্ট ক্যান্সার হয়েছে, তো তার কন্যার ঝুঁকি কিন্তু দুগুণ বেশি কম্পেয়ার টু জেনারেল পপুলেশন। আর বাকি যে আদার ফ্যাক্টরসের জন্য ব্রেস্ট ক্যান্সার হতে পারে সেগুলো হচ্ছে, এক হচ্ছে কারোর ধরুন ব্রেস্টেরটা খুব ডেন্স, বা কারোর ধরুন একটা প্রি ক্যান্সারাস লিশন রয়েছে যেমনি এটিপিক্যাল হাইপারপ্লেশিয়া, সেগুলোর জন্য ব্রেস্ট ক্যান্সার হতে পারে। বা ধরুন কোনো ছোট বয়সে হয়তো চেস্টে বা বুকে রেডিয়েশন পেয়েছিল, যেগুলো মেইনলি ব্লাড ক্যান্সার পেশেন্টদের দেওয়া হয় ছোটবেলায়, সেই কারণেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তাই এগুলো আজকে আমি কেন বললাম, কারণ আমরা জানি যে এটা ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। যে রিস্ক ফ্যাক্টরসগুলো আমরা মডিফাই করতে পারি সেগুলো আমরা করি, যাতে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যেতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।